স্বপ্ন দেখতেন ফুটবলের সঙ্গে সংসার করবেন, ফুটবল মাঠ হবে ঘর। অথচ নিয়তি তাকে টেনে এনেছে রাস্তায়। কথা ছিল ফুটবল পায়ে দৌড়াবেন, ট্রেনিংয়ে ফুটবলকে মুখস্থ করবেন আর বলের আঘাতে প্রতিপক্ষের জাল কাঁপাবেন। অথচ সেই মোহাম্মদ রিয়াজ এখন রাস্তার পাশে বসে চুলার তাপে জিলাপি বানান। পাকিস্তান ফুটবলের সম্ভাবনাময় তারকা ছিলেন রিয়াজ। খেলতেন কে-ইলেকট্রিক দলে। পাকিস্তানের হয়ে এশিয়ান গেমসে প্রতিনিধিত্বও করেছেন। সব ঠিক থাকলে পাকিস্তানের জার্সিতেও দেখা যেতে পারত তাকে। ইমরান খানের দল তেহরিক-ই-ইনসাফ বন্ধ করে দেয় আন্তঃবিভাগীয় ফুটবল। ক্লাব ফুটবলকে দেওয়া হয় অতিরিক্ত গুরুত্ব। দু হাজার উনিশ সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ আবারও আন্তঃবিভাগীয় ফুটবলকে ফিরিয়ে আনার কথা জানান। তা এখনও আলোচনার পর্যায়ে। ফলে আর্থিক সংকটে থাকা রিয়াজ বাধ্য হয়ে ফুটবল ছেড়ে ব্যবসায় নেমেছেন। রিয়াজ বলেন, আমার কাছে সৎভাবে বাঁচার আর কোনো উপায় ছিল না, তাই ফুটবলের বদলে আমি জিলাপি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। উল্লেখ্য, খাইবার পাখতুনখাওয়া প্রদেশের হাঙ্গুতে এখন জিলাপি বেচেন রিয়াজ। জীবিকা নির্বাহ করতে এছাড়া উপায় ছিল না তার। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।